হ্যালো বন্ধুরা আপনার সবাই কেমন আছেন আশা করি অনেকটাই ভালো আছেন তো আমাদের বন্ধু আর যে সুরজ আজকে একটা বিপুল আপডেট নিয়ে চলেছে এমো দু হাজার পঁচিশে নিউ ইয়ারটি আপডেট রিপোর্ট আর এো তো আপনাদেরকে রিপোর্ট এমোটা ফিরো ফিরিতে চলেছি আর কি করতে হবে অবশ্যই আর যে সুরজ টু পয়েন্ট জিরো একটা চ্যানেল আমি নিউ ক্রিয়েট করেছি ভিডিও ডিস্ট্রিবিউশন লিঙ্ক থাকবে সেটা যে সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করলে কী হবে আমরা নিউ নিউ আপডেট ভিডিও ওই চ্যানেলটিতে পেতে থাকবেন তো এই ইমোগুলি যদি কার্ড করতে হবে আমাদের কী করতে হবে সবশেষ চলে যেত আমার টেলিগ্রাম গ্রুপে টেলিগ্রাম গ্রুপে যেতে হলে কী করতে হবে আমার ভিডিও ডিস্ট্রিবিউশন টেলিগ্রাম গ্রুপে লিঙ্কটা দেওয়া থাকবে টেলিগ্রাম গ্রুপে যখন লিঙ্কে টাচ করবেন সবশেষ চলে আসবেন আমার এই গ্রুপটাতে এই গ্রুপটা দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুটি ভাইরাস আর দুটি অ্যাপ্লিকেশন ছেড়ে রেখেছি তো আমরা তাকে লাইভ আমি আজকে ডাউনলোড এবং রিপোর্ট কীভাবে সিস্টেম এ টু জেড প্রসেস দেখাবো তো ভিডিওটা অবশ্যই রিকোয়েস্ট করবো স্কিপ করবেন না স্কিপ কিছু বুঝতে পারবে না আজকে অনেক কিছু আমরা শিখতে চলেছেন এই আমি যে ভিডিওর মধ্যে যে কথাগুলি বলবো বা যে প্রসেসটি দেখাবো সেই প্রসেসে অবশ্যই যদি আমরা কাজ করেন একশো পার্সেন্ট সাকসেসফুল হবেন এবং সঠিক রিপোর্টটা শিখিয়ে দেবো আমাদেরকে তো কী করতে হবে ছোটো যে এমবি ইমোটা যে সতেরো দশমিক নয় এম বি তো বন্ধুরা যে আমার মোবাইলে দেখতে পাচ্ছেন যে আইএমো আলফাগুলি দেখতে পাচ্ছেন বা যে ইমো অ্যাপ্লিকেশনগুলো দেখতে পাচ্ছেন সেই অ্যাপ্লিকেশন সব প্রত্যেকটি নিতে হলে কী করতে হবে ভিডিও ডিস্ট্রিবিউশন টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে হবে টেলিগ্রাম যদি না থাকে কী করবেন প্লে স্টোরে চলে যাবেন প্লে স্টোরে যে টেলিগ্রাম বলে একটি অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন টেলিগ্রামে সার্চ করবেন টেলিগ্রাম তো টেলিগ্রাম বলে যে অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন এই যে দেখতে পাবেন এখন টেলিগ্রাম এই যে অ্যাপ্লিকেশনটি এই অ্যাপ্লিকেশনটি নাম্বার দিয়ে একটা আইডি ওপেন করবেন আইডি ওপেন করার পর লিঙ্কে টাচ করবেন সরাসরি চলে আসবেন আমার টেলিগ্রাম গ্রুপে টেলিগ্রাম গ্রুপে এসে কী করবেন এই সাতেরো দশমিক সাত নয় এম এই মোটরকে ডাউনলোড করবেন তো আমার ডাউনলোড করা যায় আমি ইনস্টল করবো ইনস্টল করার পর আমি একটা আইডি আমরা ক্রিয়েট করবো আমার পুরনো আইডি নতুন আইডি সব কিছু এখানে দেখতে পাবেন আপনারা ভুল করেন ভুল করেন কি এখানে ডাউনলোড করতেছে এরকম একটি অপশান আছে আপনারা দেখতে পাবেন এখানে একটি মোট ডিটেলস বলে একটি ফিউচার পেয়ে যাবেন এখানে টাচ করে পারেন এখানে টাচ করে দেখতে পাবেন ইনস্টল বলে একটি ফিউচার ইনস্টল ইনস্টল করে দেবেন মোবাইল প্যাটার্ন লকটি আমরা দিয়ে দেবেন আপনাদের যে লকটি আছে এই লকটি যখন দিয়ে দেবেন ইনস্টল হতে শুরু হয়ে যাবে এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে দেখতে পাচ্ছেন ওপেনের অপশন ক্লিক দিয়েছে তখন ওপেন ক্লিক করব আমার একটা রিয়েল আইডি ইন দেবো দেখবো যে আমার ইন হয় কি না ক্লিক দেবেন দেখতে পাচ্ছেন বন্ধুরা নিউ একটি ফিউচার দু হাজার পঁচিশের নিউ একটা আপডেট রিপোর্টার ইমো অবশ্যই আমি একটা পুরনো আইডি কিন্তু এটাতে লগ ইন দেবো ঠিক আছে আপনাদের চোখের সামনে কোনো হাওয়া হওয়ার কথা না আপনাদের সবারই কিন্তু ফোনে দারুণভাবে চলবে এবং যা ভার্সন হবে সব ভার্সনেই কিন্তু এই ইমোটি চালাতে পারবেন তো এখানে টিকমাং মেরে দেবো ওকে দিয়ে দেবো ওকে দিতে পর দেখতে পাবেন বন্ধুরা আমাদের পুরনো আইডি নতুন আইডি দুটোই কিন্তু ওপেন হয়ে যাবে তো কিছু এলাও চাইবে এলাওগুলিকে অবশ্যই দিয়ে দেবেন তা আমরা জানেন বন্ধুরা যখন ইমো ওপেন হয় তখন কিন্তু অনেক মেসেজ আসে সেই মেসেজগুলি অবশ্যই আপনারা আসতে থাকবে তো আবার ব্যাকে চলে যাবেন ব্যাকে চলে যে কী করবেন ব্যাকে চলে সে দেখতে পাবেন এখানে আমাদের একটি আ একটি ইমো দেওয়া আছে সেই ইমোটি হচ্ছে কি বড়ো এমবি তো বন্ধুরা মেসেজ আসে ফোনটা একটু ল্যাং করছে তো বন্ধুরা ধৈর্য ধরো ভিডিও দেখতে থাকুন এই যে বড় এম বি এটাকে টাচ করবেন এটাকে ডাউনলোড করতে শুরু হয়ে যাবে ডাউনলোড করে যদি আপডেট খুঁজে আপডেটে টাচ করে দেবেন আপডেটে যখন টাচ করে দেবেন বন্ধুরা এই দুটো এমও কিন্তু একরকম হয়ে যাবে তো খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও খুবই মিস করবেন না আপনার বন্ধুরা আমি কিন্তু আবার আপনাদেরকে এই ইমোটি ওপেন করার পর লাইভ আপনাদেরকে ব্যান্ডে কাজ দেখাবো তো অবশ্যই ধৈর্য ধরে ভিডিও দেখতে দেখুন তাহলে কিন্তু অনেকেই শিখতে পারবেন আজকে তো বন্ধুরা একটু বড় এমবি মো অবশ্যই ডাউনলোড করতে লেট হচ্ছে যে আপনারা অবশ্যই ভিডিও ধরতে থাকুন অবশ্যই একটা লাইক করে দেবেন সুন্দর কমেন্ট করে দেবেন বন্ধু মায়ের শেয়ার করে দেবেন ওপেনে ক্লিক করবেন ওপেনে কি যখনই ক্লিক করবেন বন্ধুরা আপনার এই মোটি কিন্তু ওপেন হয়ে যাবে তো যখন যদি এরকম আসে কি করবেন ডিসপ্লে টাচ করে দেবেন ডিসপ্লে টাচ করে আপডেটটি পালিয়ে যাবে তো বন্ধুরা আমি এখন কী করবো আমরা দিকে ব্যান্ডে কাজ করতে হবে তো ভয়েস ক্লাবে ক্লিক করে দেবো ভয়েস ক্লাবে ক্লিক করে যে কোনো একটা গ্রুপে চলে যাব যে কোনো গ্রুপে চলে যাব কি করবো আমি যে দুটো ভাইরাস দিয়ে রেখেছি এই ভাইরাস দুটো আমাদের কপি করতে হবে দুটো ভাইরাসকেই তো এখানে টিপে ধরবেন এই যে উপরে কপি অপশান কপি চার্জ করবেন তারপর টিপে ধরবেন তারপরে কপি করবেন তো কপি যখনই হয়ে যাবে দুটোকে আমরা চলে যাবেন সরাসরি গ্রুপে তো যে গ্রুপটাতে রিপোর্ট করবেন সেই গ্রুপটাতে আমাকে যাওয়া লাগবে তো আমি একটা গ্রুপ খুঁজে নেব বন্ধুরা রিপোর্ট করার জন্য আমাদের দেখানোর জন্য তো এই বন্ধুরা এই গ্রুপটাতে আমি রিপোর্ট করবো এই গ্রুপটাতে আমার যাওয়া লাগবে এই গ্রুপটাতে যাওয়ার সময় সঙ্গে সঙ্গে চলে যাবেন কোনো সমস্যা হবে না ফোনে কোনো ল্যাং করবে না সাউন্ডটি কম করবো না তো আমরা বুঝতে পারবেন না আমি যখন রিপোর্ট করি দেখি বন্ধুরা এখানে অ্যাডমিট এবং ওনারা এই গ্রুপের মধ্যে যদি অ্যাডমিট এবং ওনারা যদি বাজে কথা বলে তাহলে কী করবো আমরা বোর্ডে রিপোর্ট করব এই দেখতে পাচ্ছেন বোর্ডের যে যদি দেখাচ্ছেন এই যে বোর্ডের অক্সনটা এইখানটাতে আমরা টাচ করবো এখানে টাচ করে অবশ্যই এখানে দেখতে পাবেন উপরে একটা অক্সন পাবেন থি রট থি রটে ক্লিক করবেন থি রটে ক্লিক করে রিপোর্ট একটা অক্সন পাবেন রিপোর্টে ক্লিক করবেন রিপোর্টে ক্লিক করে দেখতে পাবেন এখন বন্ধুরা সাতটি ফিউচার আমার কাছে খুলে যাবে তা দেখতে পাবেন প্রথম থেকে তিন নম্বরের মধ্যে তিনটে তিনট করে রিপোর্ট করতে হবে তো প্রথমে টাচ করে দেবেন এবং এখানে যে ভাইরাসটি এনেছি সেই ভাইরাসটি কপি করে এখানে পেস্ট করে দেবেন আমি তো অবশ্যই ভাইরাসটি দিয়ে দিচ্ছি এখানে টিকমার্ক করে দেবেন এই যখন টিকমার্ক করে দেবেন আমরা রিপোর্ট একটি হয়ে যাবে একটু ব্যাক আসবেন আবার কিন্তু পরপর কিন্তু এরকমভাবে আমাকে সাত আমি যেরকম দেখাচ্ছি সেরকম কিন্তু রিপোর্টটা করতে হবে থিরোটে ক্লিক করতে হবে আবার রিপোর্টে ক্লিক করতে হবে আর দেখতে পাচ্ছেন এখানে অক্সিজেনটি দিয়ে দিয়েছে এক থেকে তিন নম্বর অবধি এরকম তিনবার করে রিপোর্ট করতে হবে এগুলোতে কী করবেন একবার করে রিপোর্ট করবেন আর এটাতে কী করবেন আমরা তিনবার রিপোর্ট করবেন তাহলে কিন্তু গ্রুপে যদি আপনারা ব্যান্ডমিড এবং ওনারা বাজে কথা বলে তাহলে কিন্তু তাদের আইডি বা বোর্ডগুলি ব্যান্ড হওয়ার সম্ভাবনা থাকবে তো আপনারা কী করবেন আইডিতে যদি দেখেন এখানে ইউজাররা বাজে কথা বলছে এই যে জায়গায় ইউজাররা এই ধরুন এটা ইউজার ইউজারটা বাজে কথা বলছে তাহলে ইউজার আইডিতে ক্লিক করবেন এবং কী করবেন থিরোটে ক্লিক করবেন থি রোডে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে রিপোর্ট বলে একটা ফিউচার পেয়ে যাবেন জাস্ট রিপোর্টে ক্লিক করবেন রিপোর্টে ক্লিক পর দেখতে পাবেন এখানে বন্ধুরা তারপর সাতটি অপশন খুলে যাবে তো বাজে যদি কথা বলে তা আপনারা কি করবেন এই যে দেখতে পাচ্ছেন একটি দুটি তিনটি তিনটিতে আমি যে ভাইরাসটা দিচ্ছি তিনবার করে রিপোর্ট করবেন আর এই যে দেখতে পাচ্ছেন এগুলাতে এগুলাতে কী করবেন একবার করে আর আদার্সে কী করবেন তিনবার করে তো যে এখানে টাচ করবেন এখানে টাচ করে ফটো চাইবে যদি প্রোফাইল টাচ কিছু নিয়ে নিতে পারেন এখানে দিতে পারেন যখন টাচ করবেন গ্যালারিতে নিয়ে চলবে খুব ভালো হবে তারপর কী করুন ভাইরাসটি এনে আমি দিচ্ছি ভাইরাসটি ভাইয়াসটি এখানে বসিয়ে কী করবেন এনে ওকে করে দেবেন তো যখনই দুই তিনবার চারবার করে দেবেন আপনাদের বন্ধুরা অবশ্যই সে আইডি যদি বাজে কথা বলে দেখুন বন্ধুরা সে আইডি কিন্তু ব্যান্ড হয়ে গেছে অবশ্যই কিন্তু আমরা লাইভ দেখতে পারেন আইডি কিন্তু ব্যান্ড হয়ে গেছে ঠিক আছে তো আমরা এখানে বেরিয়ে যাব তো এইভাবে আপনারা রিপোর্ট যদি করেন আমি যে প্রসেস যদি একশো পার্সেন্ট সাকসেসফুল হবেন আর অবশ্যই কী করবেন নতুন নতুন ভিডিও পাঠায় চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন বন্ধুরা সাবস্ক্রাইব যদি করে থাকেন অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন নেক্সট টাইম দেখব অন্যটা বিটিপুল ভিডিও নিয়ে ধন্যবাদ